আগে তো সরকারের নামানোর জন্য আন্দোলন করতো, ঢাকায় যেত যে আন্দোলন আন্দোলন। এখন জনগণ সিদ্ধান্ত নিচ্ছে, একেবারে চায়ের দোকান থেকে শুরু করি ঢাকা, শাহবাগ, মগবাজার, তারপরে তোমার গুলিস্তান, আমিনিস্তান, গুলশান, সব জায়গায় তোমার সিদ্ধান্ত একটাই যে ডক্টর ইউনুসকে চাই। আবার আমরা জুলাই এসে দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি, রক্তের উপরে ভাসছে বাংলার জমিন, বাংলার মাটি।
সব বুঝতে পারেছি, সব বুঝতে পারেছি চাচা।
সুতরাং
তো নির্বাচনটা আগে দিক, দিয়ে তারপরে করুক, নির্বাচনটা আগে দিক।
জুলাই আন্দোলনে দুই হাজার ছাত্রের রক্ত আর বিশ হাজার ছাত্র আহত, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, তার বিনিময়ে ডক্টর ইউনুস। সুতরাং ডক্টর ইউনুস বলবে চলিয়ে যাব, পাকামো পাইছাও। ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ।
চাচা অবশেষে সত্যি হতে যাচ্ছে। আরে ডাক্তার ইউনুস তো পদত্যাগ করতেছে, যা আশা করিলাম তাই পাচ্ছি।
তোর হাসি দেখে আমার মনে হচ্ছে তোর যদি গলায় দড়ি বাইন্ধে টানায় ঝুলে থুতে পারতাম, আমার কি ভালো লাগতো, তুই এরকম ছটফট করতিস, আমার দেখি যে কি পরিমাণ একটা শান্তি হইতো, তা আমি তোর বুঝতে পারবো না। তোর কি আমি এই কাজটা করবো? তোর যেরকম ডক্টর ইউনুসের পতনে বিশাল হাসি আসতেছে, তা আমার তোরও মনে কর যে টানায় রাখতে পারলি, তুই যেরকম পায়ে এরকম ছটফট করবি, আমার যে কি পরিমাণ ভালো লাগে। কুরবানি আসতে দেখেছিস? কুরবানি ছাগল গরু দেখিস পায়ে দড়ি কইসি বাইন্দে ঘেঁষাং করে মারি দেয়, তা তো মারি দেওয়া যাবে না, তোর কইসি বাইন্দে থুইতে হবে।
তা আসতেছে তাই কি, এখন ডাক্তার ইউনুস তো পদত্যাগ করতেছে, যাক আবার আমাদের দিন ফিরে আসতেছে।
সেটাই তো এত আনন্দ করিয়ে না। ডক্টর ইউনুস হলো এমন একটা মাল, this is no Bangladeshi মাল, this is a man international মাল।
তো বাংলাদেশে বাড়ি না ওর?
বাংলাদেশে বাড়ি, he citizen Bangladesh, but he international man, international মানে তোমার ধরো এই নরেন্দ্র মোদী দেখেছো, ও তোমার যখন মিটিংয়ে বসলো তখন ওর ওই চেয়ারের পিছনে, ও চেয়ারের পিছনে আর একটা চেয়ার আছে, ছোট চেয়ার, এই ছোট চেয়ারে আর একজন বসে থাকতে হয়।
International man. হ্যাঁ আচ্ছা,
যখন ডক্টর ইউনুস বলবে how are you, তখন ও আবার কবে যে ও জিগায়েগা তুম কেসা হ্যায়, তো এটা বলে, বললে এবার ওই ইংলিশে বলে, ও আবার ডক্টর ইউনুসের বলি দেয় যে yes I am fine, how are you. হ্যাঁ মানে না মানে ওর আর ওই মাল লাগে, কিন্তু ডক্টর ইউনুস হলে এমন একটা জিনিস, ও তোমার আমার থেকে ভালো ইংরেজি বলে, অবশ্যই আমিও খারাপ বলিনি।
ও তো ইংরেজি পারে না মানে। হ্যাঁ
আমিও ভালোই বলি
তা দেশে মনে হয় থাকতে পারবেন না ডক্টর ইউনুস, থাকতে পারবেন না।
না, আবার আবার বিদেশে যাবে, কারণ দেশের উন্নয়নের জন্য তার জাপান, জার্মান, আরমান, অস্ট্রেলিয়া, ফিলিপাইন, ফিলিস্তিন, তারপরে তোমার ইরান, ইরাক, তুর্কিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, পান্তাস্তান, সব জায়গায় তার বেড়াতে হয়।
ও মনে করো যে আবার যা তাই। এগুলো কি সব দেশ?
দেশ, তোমার দেশ সবচেয়ে বড় দেশের নাম হইলো মানচিত্র।
ও আচ্ছা, এইগুলো সব দেশ,
সব দেশ সবচেয়ে বড় দেশ পৃথিবীর মধ্যে সেই দেশের নাম হইলো মানচিত্র। হ্যাঁ, এটা তুমি দেখবা যে এত বড় দেশ, মানে সব দেশের মধ্যে ঢুকে গেছে, তার সে মানচিত্র, মানে সেই দেশ এ ও সব দেশ ওর মধ্যে ঢুকে গেছে।
মানচিত্র বড়। তাই এটা তুমি কি করে বুঝলে? ও
হ্যাঁ, এত বড় দেশ এটা মানচিত্র।
আরে মানচিত্রের মধ্যে দেশের বর্ণনা দিয়া।
অত কথা তুই আমার বুঝতে যাস নি। I am very very education high.
সে ঠিক আছে, জনগণের সাথে নিয়ে এবার ডক্টর ইউনুসকে হটাই দেবো, ঠিক আছে?
হুম, জনগণ একটা সিদ্ধান্ত নিয়েছে, যদি ডক্টর ইউনুস বলে যে ক্ষমতায় থাকবো না, তাহলে জনগণ বলবে মার্চ ফর ইউনুস, মানে সবাই আন্দোলন করতে করতে ঢাকায় চলে যাবে যে ইউনুস স্যার থাকতে হবে, যাওয়া যাবে না, রাজি না থাকা পর্যন্ত ঢাকা ছাড়বো না, ঢাকা শহর অচল করে দেবো।
কি নিয়েছে তার মানে কি?
আগে তো সরকারের নামানোর জন্য আন্দোলন করতো, ঢাকায় যেত যে আন্দোলন আন্দোলন। এখন জনগণ সিদ্ধান্ত নিচ্ছে, একেবারে চায়ের দোকান থেকে শুরু করি ঢাকা, শাহবাগ, মগবাজার, তারপরে তোমার গুলিস্তান, আমানিস্তান, গুলশান, সব জায়গায় তোমার সিদ্ধান্ত একটাই যে ডক্টর ইউনুসকে চাই। ডক্টর ইউনুস দেশের জন্য কাজ করতেছে। প্রবাসে গেলে কি করছে জানো? প্রবাসে প্রবাসীরা বলতেছে, স্যার স্যার আপনি পাঁচটা বছর আমাকে দেশটা চালাবেন, আমরা চাই আপনি থাকেন। প্রবাসীরা যখন কইছে যে তোমার পদত্যাগ করবে, প্রবাসীরা বলেছে আবারও শাটডাউন, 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 মানে রেমিটান্স শাটডাউন। রেমিটান্স না দিলে বাংলাদেশের অর্থনীতির চাকা এখন চলছে এরভাবে।
তাহলে এ যাত্রা টিকে যাবে না, তাই তো?
এ যাত্রা কেন, সব যাত্রাই টেকবে। ডক্টর ইউনুসের পরে তিনটা দায়িত্ব, একটা হইলো সংস্কার, দুই নম্বর বিচার, আর তিন নম্বর নির্বাচন।
কি দায়িত্ব? হ্যাঁ
সংস্কার করতে হবে কেন? প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিবাজরা ঢুকে গেছে। এই যে সচিবালয় আন্দোলন করছে, এ শালা সবগুলো একেবারে বহিষ্কার করি ওখানে তোদের মতো যোগ্য উত্তর তোর হবে না। তারপরে তোমার আরো এই জাতীয় অনেক মানুষ আছে যাদেরকে তুমি বসাইতে পারবা, এই জাতীয় এদেরকে বরখাস্ত করি অনেক যোগ্য ব্রিলিয়ান্ট দেশপ্রেমিক আছে যারা বুক পাইতে দেয়। জুলাই আন্দোলনে দেখিসনি মাথার মধ্যে কড়াই, মাথার মধ্যে হাড়ি, এগুলো নিয়ে পিছনে বেঁধে রেখেছে কি জন্ম নিবন্ধন যদি মরে যায় তাহলে এই ঠিকানায় পৌঁছে দিও। এইভাবে তোমার যারা দেশপ্রেমিক তাদের তোমার এই এই জায়গায় বসাইতে হবে। আর ওখানে সচিবালয়ে যারা বসেছে সব প্রেতাত্মা, দাদার দেশের প্রেসক্রিপশনে চাকরি পেয়েছে, এগুলো সব সরাইতে হবে। কথা কি বুঝতে পেরেছ?
পারিছি।
এই দেশ রক্ত দিয়ে আনা। উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি, উনিশশো বাহান্নতে রক্ত দিয়েছি, আবার আমরা জুলাই এসে দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি। রক্তের উপরে ভাসছে বাংলার জমিন, বাংলার মাটি।
সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি চাচা।
সুতরাং
তো নির্বাচনটা আগে দিক, দিয়ে তারপরে করুক। নির্বাচনটা আগে দিক, তো সব বাদ দিয়ে আগে নির্বাচনটা করা যায় না?
এটা করলে তো তোদের ভালো হয়। নির্বাচন তো হবে, কিন্তু আগে সংস্কার করা হবে। কারণ এই দেশে এখনো ফ্যাসিস্টদের প্রেতাত্মা রয়েছে, যারা অনেকের কান্ধের উপরে ভর করি তাদের মান সম্মান নষ্ট করতেছে, তাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। বক্তৃতা দিতে যেয়ে যেখানে বলার কথা বাংলাদেশ জিন্দাবাদ, সেখানে জয় বাংলা বলি ফেলে। ঠিক আছে, এই লোকগুলো আবার ওরা খালি শুধুমাত্র তোমার এই যে দোকান চেঞ্জ করেছে, বুঝেছাও? ব্যবসা সেম কিন্তু দোকান চেঞ্জ, মানে যে এনে ছিল ব্যবসা ওই জায়গায় শাটার টেনে দিয়ে আর এক দোকানে খুলেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জন্যই এই সংস্কার হইতে হবে। এবার বিচার, কাদের বিচার? এই দেশে যারা অবিচার করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, গুম করেছে, অন্যায় করেছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, শোষণ করেছে, দুর্নীতি, দুঃশাসন, যা কিছু করেছে, এদের বিচার হইতে হবে,
তা হবে না, এটা হবে না, হবে
হইতে হবে, হইতে হবে। ইন্টারপোল দিয়ে দেশে আনতে হবে। যারা সেফ এক্সিট দিয়েছে এদেরও ধরতে হবে। এরা কারা, কোত্থেকে এলো ওরা? এরপরে তোমার আর কি করতে হবে, তারপরে তোমার ইলেকশন, ইলেকশন করে ডক্টর ইউনুস ব্যাস উনি একটা যোগ্য দেশপ্রেমিক, দেশের পক্ষে তারা তাকে ক্ষমতায় বসায় চলে যেতে হবে, কোনো অসুবিধা।
না। আমি আসলে তোমার কাছে আসলে ই করে দেখলাম, তোমার আসলে ট্রাই করে দেখলাম তোমারে, হ্যাঁ তোমার একটু টেস্ট করে দেখলাম যে তুমি আসলে এই ডক্টর ইউনুসের চাও না চলে যাক এইটা চাও,
আমি চাই সে চলে যাক,
কিন্তু নো পদত্যাগ নো টেনশন, তাই
আগে কাজগুলো করে দিক। না না, আগে কাজগুলো করিয়ে দেবে তারপরে যাবে। হ্যাঁ, তুমি এত পাকামো পাওনি। অনেক সময় দেখি তো চাচি কয় যে আমি থাকবো না চলে যাবো, পাকামো না, থাকবো না চলে যাবো। কে বিয়ের সময় মেয়ে দেখতে যেয়ে আমার টাকা খরচ হয়নি, পছন্দ করে আসলাম, তারপরে জিনিসপাতি পাঠালাম, তারপরে গাড়ি ভাড়া করলাম, বিয়ে করতে গেলাম, কাবিনির টাকা দিলাম, নিয়ে আসলাম, খাওয়ালাম, পড়ালাম, চলে যাবি। তার মানে জুলাই আন্দোলনে দুই হাজার ছাত্রের রক্ত আর বিশ হাজার ছাত্র আহত, চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, তার বিনিময়ে ডক্টর ইউনুস। সুতরাং ডক্টর ইউনুস বলবে চলিয়ে যাব, পাকামো পাইছাও, এত সোজা না, এই রক্তের দাম দিয়ে তারপরে যেতে হবে।
না ঠিক আছে তাহলে।